ওং প্রাং প্রিং প্রং স শনয় নমঃ। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী আপনি কেমন ফল পাবেন, বারবেলা, কালবেলা, কাল রাত্রি এবং রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে, কখন আপনি ইনভেস্ট করলে ফাটকা শেয়ার বা লটারিতে ভালো ফল পাবেন সেই সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন থাকছে। এছাড়া কোন ট্রেডে বা প্রফেশনে আপনি যুক্ত আছেন, আপনার ক্ষেত্রে আজকের দিনটা ভালো হতে পারে, সেই বিষয়ে আলোচনা থাকছে। তো চলুন সরাসরি আলোচনায় যাব। ছয় মে টোয়েন্টি টোয়েন্টি থ্রি শনিবার, বাইশে বৈশাখ কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। তুলা রাশিতে তিনটে বাইশ মিনিট বিকালবেলা পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। বিশাখা নক্ষত্র দিয়ে রাত্রি নটা এগারো তেরো মিনিট পর্যন্ত সময় চন্দ্রদেব গমন করতে থাকবে, তারপর অনুরাধা নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে। যেহেতু শনিবার, তাই অবশ্যই শনিদেবকে স্মরণ করে এগোবেন। দাতব্য কাজ, পরিষেবামূলক কাজ, এই সমস্ত ক্ষেত্রে একটু যুক্ত হওয়ার দরকার থাকে এবং সেক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন। জমি জায়গা, কৃষিভিত্তিক কাজ, আবাসন বা ভূগর্ভস্থ মেটাল, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে তো ভালো হবে। ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলো করুন, কন্দল এড়িয়ে চলার চেষ্টা করুন, স্বাস্থ্যের যত্ন নিন আজকের দিনটা একটু। আর তর্ক বিতর্ক করতে যাবেন না। চুল কাটা এবং ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। বিশাখা নক্ষত্র দিয়ে যেহেতু চলতে থাকবে রাত্রি নটা তেরো মিনিট পর্যন্ত চন্দ্রদেব, তাই আমি বলবো যে আপনার কর্তব্য দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করুন, পেশাদারিত্ব বজায় রাখার চেষ্টা করুন, গৃহস্থলীর কাজের দিকে একটু মন দিতে হবে, সকলকে সহযোগিতা করতে হবে, তাহলে ভালো ফল পাবেন। গুরুত্বপূর্ণ কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা মোটের উপর মঙ্গলজনক। অনুরাধা নক্ষত্র আট নটা তেরো মিনিট রাত্রিবেলার পর থেকে শুরু হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা কনসিভ করতে চাইছেন আজকের দিনে, নতুন বিবাহ করেছেন, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন কনসিভ করার হচ্ছিল না, প্রবলেম হচ্ছিল, আজকের দিনটা এগোতে পারেন, ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন পোশাক আশাক পরতে পারেন, শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় আজকের দিনে হতেই যাচ্ছে পাঁচটা এক মিনিট পর্যন্ত, এক মিনিট থেকে সূর্য উদয় হবে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা ছটা পাঁচ মিনিটে। আজকের দিনে প্রতিপদ তিথি থাকছে নটা বাহান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপর দ্বিতীয়া পড়ে যাবে। ঘরবাড়ি নির্মাণ সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ফুটফুল রেজাল্ট দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দ্রুতগামীর কোনো যানবাহন চালানোর ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বাড়ি উষ্ণায়নের জন্য বা বাড়ি বাড়িতে উষ্ণায়ন বলবো না, বাড়িতে এসি মেশিন কিনতে যাচ্ছেন বাড়ির জন্য, ইনস্টলেশন করতে যাচ্ছেন, আজকের দিনটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দ্বিতীয়া পড়ে যাচ্ছে, দ্বিতীয়াতে ভ্রমণ ভালো হয়ে থাকে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। শিক্ষা, সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদির ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে, এগিয়ে যান, ভালো ফল পেতে যাচ্ছেন। তবে ব্যতিপাত যোগ থাকছে আজকের দিনে সাতটা একত্রিশ মিনিট সকালবেলা। তো একটু মানে হঠাৎ করে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। আর সবসময় চঞ্চলতা, অস্থিরতা আপনার কাজ করতে পারে। এই সকাল সাতটাতে একত্রিশ মিনিট পর্যন্ত সময়টা একটু বাজে, একটু খেয়াল রেখে চলতে হবে। কিন্তু বরিয়ান যোগটা আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সাতটা একত্রিশ মিনিটের পর থেকে ভালো সময় পেতে যাচ্ছেন, স্বাচ্ছন্দ্য বিলাসতা ভোগ করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে অলসতা, দুষ্ট বুদ্ধি আপনার ক্ষেত্রে অনেকটা বড় ধরনের বাজে কাজ করিয়ে দিতে পারে বরিয়ান যোগের ক্ষেত্রে, তাই একটু সতর্কতার দরকার। বালবকরণ থাকছে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন, যারা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সাহসিকতার কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে কৌলভকরণ পড়ে যাচ্ছে এবং রাত্রি নটা বাহান্ন মিনিট পর্যন্ত কৌলভকরণ থাকবে। তো সেক্ষেত্রে বলবো আপনার মধ্যে একটু উদ্গ্রীব ব্যাপার থাকতে পারে, তাদের কৌলভকরণ তাদের তো হবে, তাই একটু সতর্কতার সঙ্গে এগোলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। গঠনমূলক চিন্তাভাবনা করে যদি এগোন আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। নটা বাহান্ন মিনিট রাত্রিবেলার পর থেকে তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে যারা কাজকর্ম করেন, যারা সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ম্যানেজার লেভেলে কাজকর্ম করেন, টিএল এবং প্রেসিডেন্ট, এই সমস্ত ক্ষেত্রে কোনো অর্গানাইজেশনের আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে, এগিয়ে যান, ভালো ফল পাবেন। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে তিনটে বাইশ মিনিট বিকালবেলা পর্যন্ত, তারপরে উত্তর দিকটা হবে আপনাদের ক্ষেত্রে শুভ দিক। আজকের দিনে অবশ্যই শনিদেবকে স্মরণ করে এগোবেন। ওম প্রাং প্রিং প্রং স শনয়ে নমঃ এই মন্ত্র জপ করে এগোন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, দার্শনিক জ্যোতিষ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সি চালান, গুপ্তচর বিভাগ, আর ম্যাজিশিয়ান, যারা নার্স, কেমিস্ট এবং আবিষ্কারক, যারা ভূগোলবিদ এবং যারা অকাল্ট সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ডেন্টিস্ট এবং মেকানিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্সির কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স এজেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে রেলওয়ে, ট্রাম ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া বলবো ডিপ্লোমাট, ম্যানেজার বা জনসংযোগের কাজ সঙ্গে যুক্ত আছেন, গায়ক, নায়ক, অধিনায়ক এবং অভিনেতা যারা আছেন, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিং, ফটোগ্রাফি, চা, কফি, স্ন্যাক্স, রেস্টুরেন্টের মালিক, ফার্নিচার সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ড্রেস মেকার, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ট্রাভেল ইন্ডাস্ট্রি খুব ভালো করবে আজকের দিনে এবং মিউজিক ইন্ডাস্ট্রি খুব ভালো করতে যাচ্ছে। মাইনিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রটা খুব ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আপনি ক্রিমিনাল লয়ার হলে অত্যন্ত শুভ হবে এবং পলিটিক্যাল লিডার যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে নটা তেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ ও রেবতী নক্ষত্রের বন্ধুরা। নটা একত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। রেবতী নক্ষত্রের বন্ধুরা সারাদিনই মোটের উপরে ভালো ফল পাবেন। আজকের দিনে তিনটে বাইশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, পূর্ব ভদ্রপদ নক্ষত্রের অন্তিম পদে জন্মগ্রহণকারী বন্ধু, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে বাইশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে বা চরণের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। শনিদেবকে অবশ্যই স্মরণ করে এগোবেন। ওম প্রাং প্রিং প্রং স শনায় নমঃ এই মন্ত্র জপ করে এগোন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে তিনটে বাইশ মিনিট দুপুরবেলা পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। তিনটে বাইশ মিনিটের পর থেকে যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা। আজকের দিনে তিনটে বাইশ মিনিট পর্যন্ত মীন রাশির বন্ধুরা ভীষণভাবে সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে বাইশ মিনিটের পর থেকে মেষ রাশির বন্ধুরা বিশেষভাবে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। অবশ্যই শনিদেবকে স্মরণ করে এগোবেন। ওং প্রাং প্রিং প্রং স শনায় নমঃ এই মন্ত্র জপ করে এগোন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা এক মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় ছটা পাঁচ মিনিটে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে, অর্থাৎ শুভ সময়গুলো নিয়ে আলোচনা করছি এখন। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে আঠেরো মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কাজ করা যায়। যোগা, প্রাণায়াম এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস অত্যন্ত শুভ হয়ে থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন। এই সময়টা যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। কোনো ডিট সাইন করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কোনো সিদ্ধান্ত গ্রহণ যেটা খুব গুরুত্বপূর্ণ সেটার থেকে সেটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অমৃতকাল থাকছে বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো নয় মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ সময়, কাজে লাগান। বিজয় মুহূর্ত থাকছে যে কোনো ধরনের ডিট সাইন বা যে কোনো ধরনের ইম্পর্টেন্ট কাজ বা মামলা মকদ্দমা দাখিলের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো, বা মেডিকেল ক্ষেত্রে কোনো প্রোগ্রেস করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়, ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে অমৃত যোগ থাকছে নটা তেইশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। এটা হচ্ছে আপনার দুপুরবেলা পড়ে যাচ্ছে, একদম অনেকটা লং টাইম পাচ্ছেন আপনারা। এছাড়া আটটা আটটা ষোলো মিনিট থেকে আটটা ষোলো মিনিট থেকে এটা হচ্ছে আপনার রাত্রিবেলা, আর রাত্রিবেলা আটটা ষোলো মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া রাত্রিবেলা এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে একটা বাইশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং মাঝরাত্রিতে দুটো ছয় মিনিট থেকে ভোর রাত্রি তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ। আপনাদের অমৃত যোগ থাকছে, এই সময়গুলোকে কাজে লাগান, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি, অবশ্যই শনিদেবকে স্মরণ করে এগোবেন আজকের দিনে। ওং প্রাং পিং প্রং স শনয়ে নমঃ এই মন্ত্র জপ করে এগোন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে লটারি, শেয়ার, ফাটকার ক্ষেত্রে নিবেশের যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সকালবেলা ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা সতেরো মিনিট পর্যন্ত এবং এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুরবেলা একটা এগারো মিনিট পর্যন্ত এবং দুটো উনপঞ্চাশ মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলা চারটে সাতাশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা উনপঞ্চাশ মিনিট থেকে মাঝরাত্রিতে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় হতে যাচ্ছে। অবশ্যই শনিদেবকে স্মরণ করে এগোবেন। ওং প্রাং প্রিং প্রং স শনায় নমঃ এই মন্ত্র জপ করে এগোন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে যে অশুভ সময়গুলো পাওয়া গেছে, যেগুলো শুভ সময় থেকে অবশ্যই বাদ দিতে হবে। রাহুকাল, দুর্মুহূর্ত, কালবেলা, বারবেলা এবং কালরাত্রি। রাহুকাল থাকছে আটটা সতেরো মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট। কোনো শুভ কাজ শুরু করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, অত্যন্ত বাজে সময়, এটা মাথায় রেখে চলতে হবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে পাঁচটা পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট সকালবেলা এবং পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে আবার ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলাতেই পরপর দুখানা দুর্মুহূর্ত থাকছে, অর্থাৎ পাঁচটা এক মিনিট থেকে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। আবার কালবেলা ওই সময় থেকেই যাচ্ছে, পাঁচটা পাঁচটা এক মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত কালবেলা থাকছে, তো অত্যন্ত বাজে সময়। এছাড়া বিকালবেলা আপনার কালবেলা পাচ্ছেন আপনারা চারটে সাতাশ মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত বাজে সময়, অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে একটা এগারো মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি দুটো পাওয়া গেছে, সন্ধ্যার সময় ছটা পাঁচ মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত একদম খুব সতর্ক থাকবেন, এই সময়টা অত্যন্ত বাজে। এছাড়া ভোর রাত্রিতে তিনটে উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বাজে সময়। এই সময়টা কোনো did sign করা, কোনো রকমভাবে যারা নেটওয়ার্কিং বিজনেস করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত বাজে সময়, একটু সতর্কতার দরকার আছে। শনিদেবকে অবশ্যই স্মরণ করে এগোবেন। ওং প্রাং প্রিং প্রং স শনায় নমঃ এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।